বিবাহিত আপুদের উদ্দেশ্যে বলছি, যদি স্বামীর মন জয় করতে চান, স্বামীর ভালোবাসা পেতে চান, তাহলে অবশ্যই নিজের শাশুড়িকে আগে ভালোবাসুন। শুনে হয়তো বা আমার কিছু আপু অনেক অবাক হচ্ছেন, তাই না? তাহলে চলে আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে এই বিষয়টা সম্পর্কে ব্যাখ্যা করে জানাচ্ছি এবং বোঝাচ্ছি। স্বামীর মন জয় করতে হলে, স্বামীর ভালোবাসা পেতে হলে স্বামীর মা অর্থাৎ আপনার নিজের শাশুড়িকে ভালোবাসাটা খুবই জরুরি। বিয়ে মানে শুধুমাত্র দুটো মানুষের একসাথে থাকার অঙ্গীকার নয়, বিয়ে মানে দুটো পরিবারের একত্রিত একটা বন্ধন। স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা যেমন একটা সম্পর্কের মূল ভিত্তি, ঠিক তেমন ভাবেই পারিবারিক সম্পর্ক কিন্তু সেই সম্পর্কটাকে মজবুত রাখতে, দীর্ঘস্থায়ী রাখতে একটা ভূমিকা পালন করে থাকে। আর এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে স্বামীর মা অর্থাৎ আপনার নিজের শাশুড়ি। কিন্তু আমাদের বাংলাদেশের সামাজিকতায় শাশুড়ি এবং বৌমার সম্পর্কের মধ্যে বেশিরভাগই টানাপোড়েনের একটা সম্পর্ক দেখা যায়। তবে বাস্তবে যদি এই সম্পর্কের বোঝাপড়া বা বন্ধুত্ব সম্পন্ন একটা সম্পর্ক থাকে, তাহলে কিন্তু এই সম্পর্কটা একটা পরিবারের জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে যায়। যখন একজন স্ত্রী তার শাশুড়ির প্রতি সম্মান আর শ্রদ্ধা দেখায়, ভালোবাসা দেখায়, তখন স্বামী মানুষটা মনে করে তার জীবনের দুই প্রিয় নারী, তার মা এবং তার স্ত্রী একে অপরকে ভালোবাসে, একে অপরকে সম্মান। এখন অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে, কিভাবে শাশুড়ির সাথে তার বৌমার সম্পর্কটা সুন্দর রাখবে? এক নাম্বার এক নাম্বার সম্মান প্রদর্শন করুন। যে কোনো একটা সিদ্ধান্তে, আচরণে সবকিছুর দিক থেকে শাশুড়িকে যথাযথ সম্মান দিন। আপনি আপনার শাশুড়ির কাছে যদি ছোটখাটো বিষয়ে কোনো মতামত জানতে চান, তাহলে সে নিজেকে অনেক মূল্যবান বলে মনে করবে। দুই নাম্বার, শাশুড়িকে যথেষ্ট পরিমাণে সময় দিন। শাশুড়ির সাথে সময় করে বসে তার সাথে কিছুটা গল্প করুন, তার সাথে বসে একটু নাস্তা করুন, হয়তোবা আহ কোনো কাজের ক্ষেত্রে দুজন একসাথে বসতে না পারলেও অন্তত বিকেলবেলা দুজনে একটু বসে নাস্তা করুন একসাথে। একসাথে বসে দুজনের অতীতের কথা শুনুন, শাশুড়ির কাছে বসে শাশুড়ির অতীতের গল্প শুনুন, বিভিন্নভাবে তার সাথে সময় কাটান। এতে করে আপনাদের শাশুড়ি বৌমার মধ্যে সম্পর্ক অনেক সুন্দর হবে। আর তিন নাম্বার, সহায়তা করুন। শাশুড়ি যদি কোনো কাজে থাকে অবশ্যই এগিয়ে গিয়ে তার কাজে সাহায্য করুন, অথবা তার কাজে আপনাকে কোনো কিছুতে দরকার কিনা সেই ব্যাপারে তার কাছে জেনে নিন। ঘরের কাজে বা ছোটখাটো দরকারে পাশে দাঁড়ানো, সহায়তা করা, এটা কোনো শুধুমাত্র ছোটখাটো দায়িত্ব বা কর্তব্য নয়, এটা কিন্তু ভালোবাসা বোঝানোর একটা টেকনিক। চার নাম্বার, শাশুড়ির প্রতি ভালোবাসাটা প্রকাশ করুন। শাশুড়ির জন্মদিন কিংবা তার বিবাহ বার্ষিকী বা যে কোনো কোনো স্পেশাল একটা অকেশনে তাকে সারপ্রাইজ গিফট দিন বা তাকে সামান্য কিছু উপহার দিন, যেটাতে সে খুব খুশি হয়ে। পাঁচ নাম্বার, সহানুভূতি দেখা। অনেক সময় দেখা যায় প্রজন্মগত কারণে মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে বা বোঝাপড়ার ভুল হতে পারে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার দাম্পত্য জীবনে এর একটা নেতিবাচক প্রভাব আপনি পাবেনই পাবেন। একজন বুদ্ধিমতী স্ত্রী জানেন শুধুমাত্র স্বামীকে নয়, বরং স্বামীর পাশাপাশি শাশুড়িকেও ভালোবাসতে হয়, তবেই স্বামীর ভালোবাসা পাওয়া যায়, স্বামীর মনটা জয় করা যায়। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।